আয়াতটি দূর থেকে ১৭ বার আপনি পড়ুন, পাগলের মতো সে আপনাকে মোহাব্বত করবে, ভালোবাসবে। আজকালকে এমনটা হয়ে গেছে, স্বামী তার স্ত্রীকে মোহাব্বত করে না, স্ত্রী তার স্বামীকে মোহাব্বত করে না, ভালোবাসে না। আমরা বিবাহ করি, বিবাহ করার পরে স্বামী আর স্ত্রী যে একটা মোহাব্বত, একটা ভালোবাসা থাকার কথা, সেই ভালোবাসাটা আমাদের মাঝে নাই। আমরা কি করি জানেন? যখন আমার সহবাস করতে ইচ্ছা হয়েছে, যখন আমার স্ত্রীর প্রয়োজন, তখনই আমরা তার সাথে গিয়ে সহবাস করি। এই যে একটা নারী, সে যে আপনার কাছে চলে আসছে, তার মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে দিয়ে ওই নারীটা আপনার কাছে চলে আসছে। ওই নারীটার যে কিছু দায়িত্ব আপনার কাছে আছে, সেই দায়িত্বর ব্যাপারে আমরা একেবারে উদাসীন, একেবারে আমরা অবহেলা করি। আল্লাহর কসমকে আমি বলি, আপনি যদি আপনার স্ত্রীর দায়িত্ব পুঙ্খানুপুঙ্খানুভাবে যদি আদায় না করেন, আল্লাহ পাকের কাঠ গড়ায় আপনাকে আসামির বেশে দাঁড়াতে হবে। এই মেয়ে, আপনি যখন মারা যাবেন, আপনার ডকুমেন্ট, আপনার সার্টিফিকেট আপনার মার কাছ থেকে নেওয়া হবে না, কোনো এলাকার মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রীর কাছ থেকে নেওয়া হবে না। আপনার স্ত্রীর কাছ থেকে আমার আল্লাহ জিজ্ঞাসা করবেন। আর স্ত্রীর কাছ থেকে কিভাবে জিজ্ঞাসা করবেন? স্ত্রী যদি মন থেকে যদি আপনাকে মহাব্বত করে, তখন আপনি দেখবেন আপনার মৃত্যু হওয়ার সাথে সাথে আপনার স্ত্রীর চোখ দিয়া ভের বেড়ায় পানি চলে আসবে, হারে আমার আপন মানুষটা আজকে পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছে, আমি কি নিয়ে আমি বাঁচবো। আবার অনেক স্বামী মারা গেলে দেখবেন স্ত্রী খুব খুশি হয়, অনেক স্বামী বিপদে পড়লে স্ত্রী খুব খুশি হয়। বাবা, এটার নাম কিন্তু জিন্দিগি না। আপনি কেমন স্বামী, আপনি কেমন স্বামী যে আপনার স্ত্রী আপনার প্রতি একেবারে অসন্তুষ্ট। অনেক পুরুষ আছে, আপনি দেখবেন বাহিরে গেলে দেখবেন মানুষের সাথে হাসি খুশি রং তামাশায় কথা বলে, মুস্কি হেসে কথা বলে, মানুষ আপনার প্রশংসা করে, অমুকের ছেলে কথাবার্তা খুবই চমৎকার, যখনই কথা বলে হাসি মুখে কথা বলে, কিন্তু ওই লোকটা তার স্ত্রীর কাছে সবচাইতে বাজে ব্যবহার করে। না বাবা, বাহিরের মানুষের কাছে আপনি যত ভালো হন না কেন, এটার নাম ভালো হওয়া নয়। আমার রাসূল বলেছেন ওই পুরুষ হচ্ছে উত্তম, ওই পুরুষ হচ্ছে উত্তম, ওই পুরুষ হচ্ছে উত্তম, যেই পুরুষ তার স্ত্রীর কাছে উত্তম। এ আল্লাহ তাআলার বান্দা শোনো, বাহিরের মানুষ তোমার প্রশংসা করে, বাহিরের মানুষ তোমাকে মোহাব্বত করে, ভালোবাসে, এমনকি বাহিরের মানুষ তোমাকে প্রচুর পরিমাণ মোহাব্বত করে। আল্লাহর নবী বলেন, না না, এটা কখনো হতে পারে না। কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে, তামাম পৃথিবীর সমস্ত মানুষও যদি তোমাকে মোহাব্বত করে, কিন্তু তোমার স্ত্রীর সাথে যদি তোমার ভালো সম্পর্ক না থাকে, মোহাব্বত না থাকে, তোমার স্ত্রীর মনে যদি তুমি কষ্ট দিয়া থাকো, এটার জন্যে জাহান্নামে যাওয়ার জন্য অবধারিত হয়ে যাবে।
এটাই তোমাকে জাহান্নামের একটা গ্যারান্টি বানায় দিবেন। তোমাকে সবচাইতে দামি, উত্তম, পাওয়ারফুল ব্যবহারটা করতে হবে তুমি তোমার স্ত্রীর সাথে। আবার অনেক স্বামী আছে, স্ত্রীর কোনো খোঁজ খবর নেই না, তার কোনো ভরণ পোষণ দেয় না। বিশেষ করে এশিয়া মহাদেশের ভিতরে মানে প্রায় ম্যাক্সিমাম পুরুষ আমরা বিদেশে প্রবাসের ভিতরে দিনকাল অতিবাহিত করি। আর আমাদের বিশেষ করে বাংলাদেশের ভিতরে অনেক পুরুষ, ম্যাক্সিমাম পুরুষ আমরা বাহিরে থাকি। এই যে আপনি যে বাহিরে চলে গেছেন, বাবা আপনারও তো একটা ছেলে আছে, আপনারও তো মেয়ে আছে, আপনার তো স্ত্রী আছে, তাহলে বাহিরে যাওয়ার পরে তাদের খোঁজ খবর কেন আপনি নেন না? তাদের ভরণ পোষণটা কেন আপনি দেন না? অনেক নারী আছে, হুজুর আমার স্বামী বাহিরে যাওয়ার পর এক টাকাও আমাদেরকে দেয় না, এমনকি নাম্বারটা পর্যন্ত ব্ল্যাক লিস্টে ফালিয়ে রাখছে। হুজুর আমি এখন কোথায় যাব, কার কাছে যাব, এমনভাবে কান্না করতেছেন। এটার মহিলাটা যতটা কান্না করতেছেন, প্রত্যেকটা কান্নার ফুটার হিসাব আল্লাহ পাকের কাঠগড়ায় আপনাকে দিতে হবে ইনশাআল্লাহ। কারণ আপনি তাকে বিবাহ করলেন, তার দায়িত্ব আপনি গ্রহণ করতে হবে, এমনকি সন্তানের দায়িত্ব আপনি গ্রহণ করতে হবে, মেয়েটার দায়িত্ব আপনি গ্রহণ করতে হবে। কিন্তু বাবা আপনি বাহিরে যাওয়ার পরে তাদের কোনো খোঁজ খবর আপনি নেন না, তাদের ভরণ পোষণ আপনি দেন না। একটা নারী তো ইনকাম করতে পারে না, একটা নারী তো রুজি রোজগার করতে পারে না। এই যে নারীটাকে দিনের পর দিন আপনি অত্যাচার করতেছেন, জুলুম করতেছেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এটার জন্যে আল্লাহ পাকের আদালতের কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে। ওই সময় আপনি আটকা পড়ে যাবেন, ওই সময় আপনি ধরা পড়ে যাবেন যে আল্লাহ তাআলার বান্দা শোনো শোনো শোনো। ওই সময় যতই আপনি আফসোস করেন না কেন আর কোনো কাজ হবে না। বাহিরের মানুষ আপনার প্রশংসা করলেও কোনো কাজ হবে না। ওই সময় বাহিরের মানুষ আপনাকে ধরো ধরো তারা বলবে, আহারে তুই কত বড় খারাপ মানুষ, আমরা মনে করতাম তোমার মতো ভালো মানুষ আর কেউ হতে পারে না, কিন্তু তোমার মতো বাজে মানুষ আল্লাহর জমিনের ভিতরে আর কেউ হতে পারে না। বাহিরে ভালো, কিন্তু ঘরের ভিতরে আপনার ভেজাল। ঘরের ভিতরে আপনি আপনার স্ত্রীকে মারেন, ঘরের ভিতরে আপনি আপনার স্ত্রীকে অবহেলা করেন, এটার নাম কখনো বীর পুরুষ হতে পারে না, এটার নাম কখনো ভালো পুরুষ হতে পারে না। ভালো পুরুষ হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি ঘরের ভিতরে একরকম, বাহিরেও একরকম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এক মহিলা আসছেন, এসে বলতেছেন, আম্মাজান রাসূলের চরিত্রটা কেমন? আম্মাজান আয়েশা বলতেছেন, তুমি কি কোরআন পড়ো না? হ্যাঁ, আমি তো কোরআন পড়ি। কোরআন যেমন পবিত্র, আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র তেমন পবিত্র আমার আল্লাহ বানায় দিয়েছেন। আল্লাহু আকবার।